সবচেয়ে ছোট জান্নাত বেহেশত যাকে দেওয়া হবে, এই বেহেশতটাও হবে এই দুনিয়ার চাইতে দশ গুণ বড়, দশ গুণ বড়। জান্নাতের মাটিগুলো হবে জাফরানের মাটি। পুরো জান্নাতের মধ্যে জাফরানের ঘাস থাকবে, কোনো ময়লা থাকবে না, কোনো বালি থাকবে না, কোনো নাপাক থাকবে না, কোনো ময়লা থাকবে না। হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না আহলাল জান্নাহ ইয়াকুলুনা ওয়া ইয়াশরাবুন, জান্নাতি ব্যক্তি জান্নাতে ঢুকে শুধু খাবার খাবে আর পান করবে। লা ইয়াতাগাওয়াতুন, তারা পায়খানা করবে না। ওয়ালা ইয়াবুলুন, তারা পেশাব করবে না। ওয়ালা ইয়াতফুলুন, তারা থুতু ফেলবে না, তাদের গায়ের মধ্যে গন্ধ হবে না। খানা যা খাবে এগুলো ঘাম হয়ে বের হবে। আমশাতুহুম আর রাশ, তাদের গা থেকে যখন ঘ্রাণ বের হবে, ঘাম বের হবে, এই ঘামগুলো মেশক আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণযুক্ত হবে। হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাম বলেন, জান্নাতের দরজায় দুইটা নদী আছে, নহরে হায়াত বলা হয়। জান্নাতে ঢোকার আগে এই দুইটা নদীতে গোসল করানো হবে। একটা নদীতে গোসল করানোর পরে সে তার ভেতর থেকে হিংসা, বিদ্বেষ, কেনা, দুনিয়াবি মানবীয় যত ধরনের খারাপই আছে সব বের হয়ে যাবে। আর একটাতে গোসল করানো হবে, সঙ্গে সঙ্গে সিত্তুনা দিরাআন ফিস সামা আলা সুরাতি আবিহিম আদম, আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা মানুষে পরিণত হয়ে যাবে। দাড়িগুলো ঝরে পড়ে যাবে, হালকা হালকা মুছ থাকবে, এরকম ভাবে হালকা পশম থাকবে, পুরা শরীরে জান্নাতি শরীরে চল পরিবর্তন হয়ে যাবে। চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর উজ্জ্বল তার চেহারায় রূপান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন যে আউয়ালু যুমরাতিন ইয়াদখুলুনাল জান্নাহ আলা সূরাতিল কমারি লাইলাতাল বদর, সর্বপ্রথম যে দল জান্নাতে যাবে তার চেহারা হবে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের নেই উজ্জ্বল। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপর পরে যে দল জান্নাতে যাবে আলা আশাদ্দি কাউকাবিন দুররিন ফিস সামাই ইদাআতান, কয় আকাশে যে তারকাগুলা দেখতে পাও এই তারকার মতো উজ্জ্বল, এই এইরকম তাদের চেহারা হবে, তারা জান্নাতে প্রবেশ করবে। মেরে ভাই, জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে যখন ঢুকবে, সামনের দিকে তাকাবে, এক হাজার মাইল পর্যন্ত এক দৃষ্টিতে সে দেখে ফেলবে জান্নাতের নেয়ামত সাজানো। ডানে তাকাবে এক হাজার মাইল, বামে তাকাবে এক হাজার মাইল, সামনে তাকাবে এক হাজার মাইল, এক হাজার মাইল পর্যন্ত এক দৃষ্টিতে সে তাকাবে। দুনিয়ার চোখ নয়, জান্নাতের চোখ দেওয়া হবে। জান্নাতের চোখ দিয়ে তাকাবে, দৃষ্টি বাড়িয়ে দেওয়া হবে, সে নেয়ামতকে ছড়ানো দেখতে পাবে।
জান্নাতের বিল্ডিং দেখতে পাবে। এক একটা বিল্ডিং হলো ষাট মাইল পর্যন্ত লম্বা, উঁচা উঁচা। কত মাইল উঁচা বলেন? এক একটা বিল্ডিং। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন একটা ডায়মন্ডের তৈরি বিল্ডিং, একটা মতির এক বিল্ডিং। সৌদি আরবে যারা গিয়েছেন দেখেছেন, জাবালে নূরে, কোরআন নাজিল হওয়ার পাহাড়ে, জাবালে রাহমতে বিদায় হজের ভাষণ যেখানে দেয়, একটা একটা পাথর এক ট্রাক, এক টন, পাঁচ টন, দশ টন, বিশ টন ওজন এক পাথর। অর্থাৎ আল্লাহ যেদিন থেকে বানাইছেন ওই পাথরকে ওখানে রাখছেন, আজ পর্যন্ত ওই পাথর হয়তো কেউ ধরেছে, কিন্তু সরানোর কোনো কায়দা নাই, সুযোগ নাই। তো ওই পাথরগুলো দেখা আমার মনে হয়েছে যে হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে একটা মতির তৈরি এক বিল্ডিং হবে, যে বিল্ডিং এর উচ্চতা হবে ষাট মাইল। আশ্চর্যের কিছু না। ইন্না ফিল জান্নাতি লাখিমাতুম মিন লু'লুআতিন ওয়াহিদাতিন মুজাওয়াফা তুলুহা ফিস সামাই সিত্তুনা মাইলা, ষাট মাইল উঁচা হবে। মোহতারাম ভাইও, এক ইট হবে স্বর্ণের, আরেক ইট হবে রূপার। স্বর্ণের উটে রূপার ইটের গাঁথনিগুলো হলো মেশকো আম্বরের মশলা হবে গাঁথনি। পিলার তৈরি করা হবে মার্বেল যে পাথরগুলো, এগুলো কঙ্কর হবে লুলু ওয়াল মারজান নামক দামি মুক্তা দ্বারা বিল্ডিং তৈরি করা হবে। আল্লাহর বান্দা দৌড় দেবে বিল্ডিং এর দিকে, তখন পেছন থেকে একজন বলবে, এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? ডাক দেবে, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতি শোনো। পেছন থেকে তাকাবে, আশ্চর্য হয়ে যাবে, এত সুন্দর যুবক তো কোনোদিন দেখি নাই, এরা কারা, কোথায় থেকে এলো এত সুন্দর চেহারাগুলো? তখন বলবে, আমরা হলাম তোমার রব্বে করিমের দূত ফেরেশতা, আল্লাহ তাআলা তোমাদেরকে সুসংবাদ শোনানোর জন্য আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কি সুসংবাদ? বুখারী শরীফে এসেছে, চারটি সুসংবাদ দিবে। আলা ওয়া ইন্নাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, হে জান্নাতীরা, তোমরা অনন্তকাল জীবন পেয়েছে, কোনোদিন আর মৃত্যুবরণ করবা না। আলা ওয়া ইন্নাকুম আন তাসাহহু ফালা তাসকামু আবাদা, অনন্তকাল সুস্থতা পেয়েছে, কোনোদিন আর অসুস্থ হবা না। আলা ওয়া ইন্নাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, অনন্তকাল জোয়ান যৌবন পেয়েছো, আর কোনোদিন তোমরা বুড়া হবা না। আলা ওয়া ইন্নাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা, অনন্তকাল তোমরা নিয়ামত শুধু বাড়তেই থাকবে, মজা আনন্দ স্বাদ বাড়বে, কোনোদিন অভাব অনুভব হবে না। সুবহানাল্লাহ। এই ঘোষণা পাওয়ার পরে তারা জান্নাতের দিকে দৌড় দেবে, জান্নাতের আলিশান জিন্দেগিতে আরাম ভোগ করতে থাকবে। তাদেরকে বাহাত্তর জন করে স্ত্রী দেওয়া হবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ, আমি তাদেরকে বানিয়েছি এক নতুনত্ব দিয়ে, নতুন মেটেরিয়ালস দিয়ে অনন্য সুন্দর সুন্দরী করে বানিয়েছি। ফাজআলনাহুন্না আবকারা, তাদেরকে বানিয়েছি চিরকুমারী। উরবান আতরাবা, তারা স্বামীদের সমবয়স্কা হবে এবং স্বামীর প্রতি তারা জীবন কুরবান করনেওয়ালা আশেকা হয়ে যাবে। এত নান্দনিক সৌন্দর্য দিয়ে তাদেরকে বানিয়েছি। আল্লাহ বলেন ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, হুরে আইন দেওয়া হবে, ডাগর নয়না হুর দেওয়া হবে, তাদের চেহারা হলো মাকনুন, লুকায়িত ঝকঝকে মণিমুক্তা জওহারাতের চেয়ে সুন্দর তাদের চেহারা। আল্লাহ বলেন ফিহিন্না কাসিরাতুত তারফি আইন, ওই দামি দামি জান্নাতের বিল্ডিং এর মধ্যে চোখ হেফাজতকারী নারীরা বসে আছে সেখানে অপেক্ষমান তার স্বামীদের জন্য। হাদিসের মধ্যে নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, ওয়ালাউ আন্না ইমরাআতাম মিন নিসাই আহলিল জান্নাহ লাউ ইত্তালাআত ইলা দুনিয়া লাআদাআত মা বাইনাস সামাই ওয়াল আরদ। জান্নাতের কোন নারী যদি ওই আকাশ থেকে, জান্নাত থেকে দুনিয়াবাসীদের দিকে মুখের ঘুমটা খুলে তাকায়, তার মুখের সৌন্দর্যের কারণে পুরা দুনিয়া আলোকিত হয়ে যাবে। ওয়ালা মালাআত মা বাইনাহুমা রিহা, তার শরীরের মধ্যে যে সুঘ্রাণ থাকবে, এই সুঘ্রাণ তামাম পৃথিবীর বাতাসকে সুগন্ধিতে সুরভিত করে দেবে। আরে শুধু তাই না, জান্নাতের নারী যদি লবণাক্ত সাগরে থুতু ফেলে, সাগরের পানি মিঠা শরবত বনে যাবে। জান্নাতের নারী যদি মৃত ব্যক্তির সাথে কথা বলে, মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। আল্লাহ তাআলা এগুলো দুনিয়া থেকে যারা ইবাদত করে যাবে, চোখকে হেফাজত করবে, নজরকে হেফাজত করবে, নিজেকে আল্লাহর ইবাদতের মধ্যে নিয়োজিত রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। জান্নাতের মধ্যে চারটে নদী আছে, চারটে নদী আমাদের দুনিয়ার এই পচা নদী না। জান্নাতের যে নদীর পানি প্রবাহিত হচ্ছে, ময়লা কোনো মাটির উপর দিয়ে না, একেবারে ঝক ঝগে জান্নাতের একেবারে সুন্দর প্রস্রবণ প্রবাহিত হচ্ছে। সূরা মুহাম্মদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের জন্য যে জান্নাতকে আল্লাহ বানিয়ে রেখেছেন, এই জান্নাতের দৃষ্টান্ত হলো ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, সেখানে আছে সুমিষ্ট পানির নহর। এমন পানি দুনিয়াতে নাই, সুমিষ্ট পানির নহর। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামু, সেখানে আছে দুধের নহর, দুধের নহর। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, সেখানে আছে মধুর নহর। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশারিবিন, সেখানে আছে শরাবের নহর, মদের নহর, মদ মদ। কেউ হুজুর এটা কেমন কথা কইলেন, পচা কথা। দুধের নহর ভালো জিনিস, মধুর নহর ভালো জিনিস, মিষ্টি পানির নহর ভালো জিনিস, কিন্তু মদের নহর এটা তো পচা জিনিস, মদ খাওয়া তো হারাম। এই হারাম জিনিস জান্নাতে কেন? এর জবাব আল্লাহ তাআলা কোরআনের আয়াতটা আরেকটা আয়াতের মধ্যে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, এই মদ সেই মদ নয়, নামটা শুধু মদ, কিন্তু নামটা শুধু শরাব, কিন্তু এটা পবিত্র। আল্লাহ কোরআনে বলেন ওয়াসাকা রাব্বুহুম শারাবান তাহুরা, তাদের পালনকর্তা তাদেরকে পান করাবে পবিত্র শরাব। সুবহানাল্লাহ বলেন না? কি শরাব বলেন? তাহুরা মানে কি? পবিত্র। ওয়াসাকা রাব্বুহুম, তাদের পালনকর্তা পান করাবে শারাবান তাহুরা। এই যুবক, খুব ভালো করে কান খুলে শোনেন। আল্লাহ এখানে এই কোরআনে আয়াতের মধ্যে বলেছেন, খুব ভালো করে শোনেন, তরজমাটা শোনেন। ওয়াসাকা রব্বুহুম, তাদের পালনকর্তা পান করাবে, পরিবেশন করবে, পান করাবে তাদেরকে পবিত্র শরাব। আচ্ছা, আল্লাহ তো কোরআনে মধুর কথা বললেন, কিন্তু এটা তো বললেন না তাদের পালন পালনকর্তা তাদেরকে মধু পান করাবে, এটা বলেন নাই। খালি বলছে মধুর ঝর্ণা আছে। কথা কয় না, আল্লাহ এটা বলেন নাই। তাদের পালনকর্তা তাদেরকে মিষ্টি পানি পান করাবে, এটা বলেন নাই। খালি বলছেন ফিহা আনহারুম মিন মাইন, পানির ঝর্ণা আছে। আল্লাহ এটাও বলেন নাই যে দুধের মতো পবিত্র জিনিসটাকে আল্লাহ পান করাবেন, এটাও বলেন নাই। আল্লাহ তাআলা শরাবের ব্যাপারে কেন কথা বললেন? দুধ আল্লাহ পান করাবেন না, মধু আল্লাহ পান করাবেন না। ঠান্ডা আনছো? ঠান্ডা পানি? দুধ পাগলা, পারলে গরম পানি আনো, লাগবে না। তো মধু আল্লাহ পান করাবেন না, খুব ভালো করে শোনেন, মধু আল্লাহ পান করাবেন না। একটু চা নিয়ে আসো, চা। হ্যাঁ, পানি আল্লাহ পান করাবেন না, দুধ আল্লাহ পান করাবেন না, কিন্তু শরাবের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়াসাকা রাব্বুহুম, তাদের পালনকর্তা পান করাবে তাদেরকে শরাব। কেন? কেন? এই দুনিয়াতে মানুষ পানি পান করে, পানি আগের থেকেই পবিত্র, মধু পান করে, মধু আগের থেকেই পবিত্র, দুধ পান করে, দুধ আগে থেকেই পবিত্র। যার কারণে দুধের প্রতি আলাদা ব্যতিক্রম যুবকদের কোনো নেশা থাকে না, পানির প্রতি কোনো নেশা থাকে না, মধুর প্রতি আলাদা কোনো নেশা থাকে না। মধু খেলে নেশা জাগ্রত হয় না, পানি খেলে নেশা জাগ্রত হয় না, দুধ খেলে নেশা জাগ্রত হয় না। কিন্তু হাজারো যুবক মাদকের নেশায় জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে।
মাদকের নেশায় জীবনকে নষ্ট করে দিয়েছে, মদের নেশায় যুবকদের সিন্ডিকেট মদের নেশায় চলছে। এইদিকে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন, হে যুবকরা, যারা দুনিয়াতে মাদকের নেশা থেকে জীবনকে বাঁচাবে, মদ পান করবে না আল্লাহর ভয়ে, জবানটা মুক্ত পবিত্র রাখবে, পেটকে পবিত্র রাখবে, মদের নামে কোনো লিকুইড, কোনো তরল খাবে না, কোনো বড়ি খাবে না, ইনজেকশন নেবে না। এক কথা, নেশা জাতীয় দ্রব্য থেকে আল্লাহ তাআলার হাতে, নিজ হাতে জান্নাতের শরাবান তাহুরা পান করার আশায় যারা নিজেকে মদ থেকে দূরে রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে শরাবান তাহুরা পান করাবেন। আমি কি বোঝাইতে পেরেছি যে একটা হলো শরাবকে আল্লাহ পবিত্র বলেছেন, দুধকে আল্লাহ পবিত্র বলেন নাই। কেন? দুধ নাপাক হয় না, আগে থেকেই পবিত্র। পানি নাপাক না, আগে থেকেই পবিত্র। মধু কখনো নাপাক না, আগে থেকেই পবিত্র। কিন্তু মদ কিন্তু নাপাক, মদ কিন্তু খারাপ, মদ কিন্তু অপবিত্র। মদের দ্বারাই মা সমাজ ধ্বংস হয়, মদের দ্বারাই যুবক ধ্বংস হয়। এজন্য আল্লাহ বলেছেন ওয়াসাকা রাব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ যা পান করাবেন তা কিন্তু শরাব কিন্তু পবিত্র, আর আল্লাহ নিজ হাতে পান করাবেন, আল্লাহ নিজ হাতে পান করাবেন। মোহতারাম ভাই, আরেকটা কথা বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেহেতু বানিয়েছেন, আমাদের রুচি সম্পর্কে জানেন, আমাদের কিসের প্রতি আমাদের বেশি আগ্রহ, কোন কোন জিনিসের প্রতি আমাদের আগ্রহ, কি আমাদের ভালো লাগে, এই সবগুলো ভালো লাগা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পুরা করে দিবেন। যত ভালো লাগা আছে, এক একটা মানুষের না এক একটা জিনিসের প্রতি লোভ। কিছু পেটুক মানুষ আছে, পেটুক, ও খাইতে খালি ভালো লাগে, ও খালি ভালো ভালো খাইতে মন চায়, আছে না নাই এরকম? হ্যাঁ, দশজন বন্ধুর সাথে সম্পর্ক, বন্ধুদের সিন্ডিকেট, দেখবেন দুই চারজন এমন আছে, ওরে আর কিচ্ছু দেওয়ান লাগবো না, চারটে খাবার দেন, রোস্ট আর মুরগির পোলাও টোলাও দেন, বাস খালাস, আর কিচ্ছু লাগবে না, ওরে ঠান্ডা করার জন্য এটাই যথেষ্ট। আর কিছু বন্ধু আছে খাওয়ার পাগল না, খালি ঘোরার পাগল, বেড়ানির পাগল, ঘুরবে, ও খালি ঘুরবে, মোটর সাইকেল একটা পাইলে এসে বাস ঘুরবে। আর কিছু বন্ধু আছে, কথা বলা বন্ধু আছে এক একটা এক এক জিনিসের পাগল। তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সব জিনিসকে আয়োজন করে রাখছেন। যেগুলো খাওয়ার পাগল আল্লাহ তাআলা এদেরকে তো দিবেনই, যারা খাওয়ার পাগল না এদেরকেও আল্লাহ তাআলা আলাদা রুচি দান করবেন, রুচি বাড়ায় দেবেন, তোরা খা। জান্নাতে ঢোকার পরে সর্বপ্রথম নাস্তা, ব্রেকফাস্ট যেটা হবে, মেহমান বাড়ি বেড়াতে গেলে আগে ভাত দেয় না, পোলাও দেয় না, আগে কিছু নাস্তা এনে হাজির করে, কি বলেন, সেমাই, নুডলস, উপরে কিছু রেশমি পিঠা, এগুলা দেয়। এটা খান আগে, ঠান্ডা হন। গরম দিনে ঠান্ডা শরবত, আর শীত শীতকালে একটু গরম চা। তো জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা প্রথম আপ্যায়ন যেটা করবেন সেটা হলো তিমি মাছের কলিজা। সুবহানাল্লাহ বলেন না। কোন মাছের কলিজা? এমনকি কোন সাগরের? আমাদের বঙ্গোপসাগরের, জান্নাতের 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 সমুদ্রের জান্নাতের মাছ। মজাটা তাহলে কেমন হবে একটু পরে শোনাইতেছি। জান্নাতি ব্যক্তিরা তার সুইট হার্ট প্রিয়তমাকে নিয়ে জান্নাতের নদী দিয়ে ভ্রমণ করতে থাকবে, চলতে থাকবে। জান্নাতের নদীতে ভ্রমণ চলছে, দুপাশে জান্নাতের বাগান, এর মধ্যে লেক প্রবাহিত। ওই যে লুইস পার্কে একটা নমুনা দেখছেন না, কি সুন্দর গাছগাছালি বাগান, মাঝখান দিয়ে লেক বানায় রাখছে। এগুলো হলো জান্নাতের কিছু নমুনা। আল্লাহ যেখানেই জান্নাতের আলোচনা করছেন ওখানেই জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যার পাদদেশ দিয়ে নহর প্রবাহিত। তো এক পাখি উড়ে আসবে। এ কি পাখি খেয়াল করেন, জান্নাতের বাগান দিয়ে যাচ্ছে, নহর দিয়ে যাচ্ছে, এক পাখি উড়ে আসবে। পাখি হবে উটের মতো বড়। আরে জান্নাতি ব্যক্তি তো আরো অনেক বড়, ষাট হাত লম্বা হবে মানুষ। উটের মতো পাখি কি দোয়েল পাখির মতো মনে হবে? উটের মতো বড় কুজওয়ালা পাখি, এত সুন্দর পাখি, দেখলেই কলিজা ঠান্ডা। এই ঢাকা নীলক্ষেত যারা গেছেন, আমাদের জামালপুর তেমন নাই, অল্প অল্প আছে। সুন্দর সুন্দর কালারের মাছ আছে না নাই? আমি আগে মনে করতাম এগুলো কৃত্রিম, আসলে কৃত্রিম না, বাস্তব, আল্লাহ বানিয়েছেন। রং বেরঙের পাখি আছে না নাই? জান্নাতের পাখিগুলোও রং বেরঙের হবে, মাছগুলোও রং বেরঙের হবে। হ্যাঁ, রং বেরঙের। লুইস পার্কে গিয়ে দেখেন লাল লাল গোলাপি গোলাপি মাছ আছে না নাই? এক দুই কালার মাত্র, হাজারো লাখো কালারের মাছ জান্নাতের নদী দিয়ে চলবে। ওই পাখি আসবে ওরে, এসে বসবে, কখনো হাতের তলায় বসবে, কখনো কাঁধের মধ্যে বসবে। বৈশা ওই আল্লাহর বান্দাকে বলবে, ইয়া ওয়ালি আল্লাহ, ও আল্লাহর বন্ধু, ও আল্লাহর ওলি, আতাকুলুনি, তুমি কি আমাকে খাবে? সুবহানাল্লাহ বলেন না। পাখির জবান খুলে যাবে, জান্নাতের ভাষা হবে আরবি ভাষা, সে আরবিতে কথা বলবে।
হে আল্লাহর বন্ধু, আতাকুলুনি, তুমি কি আমাকে খাবে? রাআইতু ফি মারওয়াজিল জান্নাহ, আমি জান্নাতের আকাশে বিচরণ করি, জান্নাতের চারণ ভূমিতে আমি চলি, বিচরণ করি। শারিবতু মিন উয়ুনি তাসনিম, আমি জান্নাতের তাসনিম ঝর্ণার পানি পান করি। এগুলো কেন বলবো জানেন? তার মানে আমি জান্নাতের বাগানে ফল খাই, গোশত খুব মজা। আমি জান্নাতের নহরের পানি খাই, আমার গোশত খুব মজা। নিজের প্রশংসা নিজে এমন ভাবে করবে, ফায়াজালনা ইয়াফতাখিরনা হাত্তা ইয়াখতুরা ফি কলবিহি ইয়াকুলা আহাদিহা, এমন ভাবে তার প্রশংসা করবে জান্নাতি ব্যক্তিটারে পাগল বানিয়ে ফেলবে। শেষমেশ জান্নাতি ব্যক্তি বলতে বাধ্য হবে, আরে থো তোমার প্রশংসা, তাড়াতাড়ি আমারে খাবার দাও। সুবহানাল্লাহ। তখন বলবে এবার খাবা, আচ্ছা ঠিক আছে। এরপরে ডানাগুলো উঁচু করবে, উঁচু করে এরকম একটা ঝাঁকি দিবে সামনেই। ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে প্লেটের মধ্যে সত্তর রকমের খানা একেবারে তার দেহ থেকে ঝরে পড়বে। বুঝা আসছে? এটা তাজা রং ধনু হোটেল পান নাই, মুরগির একবার গ্রিল বানাইতেছে, আবার রোস্ট বানাইতেছে, কাবাব বানাইতেছে, আইটেম কয়টা করতে পারে? কই সত্তর রকমের আইটেম শুধু একসাথে পড়বে। কোন রকমের খেতে চান? পাখির গোশত, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াস্তাহুন। লাহমুন মানে গোশত, তয়রুন মানে পাখি, পাখির গোশত দেবে, কেমন দেবে? কাবাব দেবে, রোস্ট দেবে, ভুনা দেবে, ঝোল দেবে? কয় না, মা ইয়াস্তাহুন, যেভাবে তারা চায় ওইভাবে দেওয়া হবে, মন যা চায় তাই দেওয়া হবে। এজন্য আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে তোমরা তোমার ইচ্ছাকে আমার ইচ্ছার অধীন বানিয়ে দাও, জান্নাতে আমি আমার ইচ্ছাকে তোমাদের ইচ্ছার অধীন বানিয়ে দেব। দুনিয়াতে আমি যা চাই তোমরা আমার চাওয়া অনুযায়ী জীবন আমাকে উপহার দাও, জান্নাতে আমি যা চাই তোমাকে এমন চাওয়া অনুযায়ী জীবন আমি উপহার দেব। সুবহানাল্লাহ। তো এই জন্য যুবক ভাইয়েরা, শেষ করে দিই, যুবক ভাইয়েরা, আর কত দুনিয়াতে বিপ্লব ঘটানোর সময় এই যৌবনকাল। মুহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করেছে যৌবনে, তারেক বিন জিয়াদ স্পেন বিজয় করেছে তাও যৌবনে, সুলতান সালাউদ্দিন আইয়ুবী মিশর বিজয় করেছে তাও যৌবনে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আফ্রিকা বিজয় করেছে যৌবনে, উকবা ইবনে নাফে মরক্কো বিজয় করেছে যৌবনে। তামাম পৃথিবীতে পুরা ইসলামী ইতিহাসের পাতা তালাশ করলে দেখা যায়, তামাম পৃথিবী যারা পদানত করেছেন, শাসন করেছেন, শত শত বছর ইসলামের পতাকা উড্ডীন করেছেন, প্রত্যেকটা বিজয়ের পিছনে তরুণ যুবক মুসলিম মুমিনদের ইতিহাস জড়িত আছে। আজকে শুক্রবার, যেই সূরায়ে কাহাফ তেলাওয়াত করার কথা ছিল, জুমার নামাজের পরে হাদিসের মধ্যে এসেছে জুমার দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করো। এই সূরায়ে কাহাফের মধ্যে যার যার যে ঘটনাকে কেন্দ্র করে সূরায়ে কাহাফ নামকরণ করা হয়েছে। কাহাফ মানে পাহাড়ের গুহা। কেন পাহাড়ের গুহা নামকরণ করা হলো? ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বেশ কিছুদিন আগের আগের ঘটনা, সাতজন তরুণ যুবক পাক্কা মুমিন, তাদেরকে ওই দেশের মূর্তি পূজক বাদশা শিরিক করার জন্য বাধ্য করেছিল। তারা ইমানে বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে গেছে, আমরা শিরিক করতে রাজি না। তারা দাঁড়িয়ে গেছে। রাতের রাতারাতি তারা মুশরিকের দেশ থেকে বের হয়ে গেল। বের হয়ে যখন চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে পাহাড়ের গুহার মধ্যে তাদেরকে আশ্রয় দিলেন। তিন শত নয় বৎসর পর্যন্ত জীবন্ত পাহাড়ের গুহার মধ্যে তাদেরকে আশ্রয় দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছেন। একশো বছর পর পর একশো বছর পর পর কেবল ফেরেশতা এসেছে, একটু পার্শ্ব পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাদের খাওয়া লাগে নাই, পানি লাগে নাই, কিছুই লাগে নাই। পাহারাদার আল্লাহ তাআলা তিনশো নয় বছরের ঘটনাকে আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে উল্লেখ করেছেন। এটাও সেই যুবকদের ঘটনা, বুড়া মানুষের ঘটনা না, যুবকদের ঘটনা। সূরা বুরুজের মধ্যে আসহাবুল উখদুদ এক যুবকের ঘটনা। মেরে ভাই দোস্ত, এজন্য যৌবনকালের ইবাদত বড় পছন্দ। হাদিসের মধ্যে নবীজি বলেন, সাত ব্যক্তিকে আরশের ছায়া তলে ছায়াদান করা হবে, যে সময় আরশের ছায়া ছাড়া কিয়ামত দিবসে কোনো ছায়া থাকবে না। এর মধ্যে একজন হলো ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকালকে ইবাদতে কাটায়। কোন কাল কাটায় বলেন না? যৌবনকালকে ইবাদতে লাগিয়ে দেয়। স্পেশাল স্পেশাল এরকম অনারিয়াম পাবে আল্লাহর কাছে, তার আরশ আজিমের ছায়ার নিচে। সুবহানাল্লাহ বলেন। যৌবনকালে যে, যে বেশি আবাদত আবাদত করে, বৃদ্ধকালে অসুস্থতার কারণে, বার্ধক্যের কারণে যদি আবাদত বেশি করতেও না পারে, আল্লাহ কিরামান কাতিবিনকে বলে দেন, এই কিরামান কাতিবিন, হে আমল নামার ফেরেশতারা, আমার এই বান্দা আজ বুড়া হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সে দাঁড়াইতে পারে না, বেশিক্ষণ হাঁটতে পারে না, আজকে সে বিছানায় শায়িত, ইশারা দিয়ে নামাজ পড়ছে, কোন রকম করে চার রাকাত ফরজটুকু আদায় করছে। আচ্ছা, এর যৌবন কালটা দেখো তো, এর যৌবন কালটা দেখো। ফেরেশতা যখন যৌবন কালের ডায়েরির পৃষ্ঠা উল্টাইছে, তখন দেখে এত লম্বা রাতের তাহাজ্জুদ গুজার, এত এশরাক ছাড়ে নাই, আওয়াবিন ছাড়ে নাই, চাশত ছাড়ে নাই, দাওয়াতের মেহনত ছাড়ে নাই, ভালো ভালো নেকি নেকি যত কাজ আছে সব করেছে। আল্লাহ বলেন মৃত্যু পর্যন্ত তার আমল নামাতে এমন নেকি লেখো যা যৌবনকালে করেছে। কারণ বুড়া কেউ হতে চায় না। আমি যদি বুড়া না বানাইতাম, জোয়ান রাখতাম, মৃত্যু পর্যন্ত এই আবাদত সে করেই যাইতো। আমি বুড়া বানিয়েছি, সে চলতে পারে না। বুড়া কালের আবাদত লিখিও না। মানুষ যখন রিটায়ার্ড হয়, সরকার তাকে পেনশন দেয় ঘরে বসিয়ে। আল্লাহ বলেন মানুষ যদি এটা অনুগ্রহ করতে পারে, আমি কেন করতে পারবো না? আল্লাহ মৌত পর্যন্ত যৌবনকালে নেকি দান করতে থাকেন। হে যুবক, এই জন্য বলি যে যৌবনকালকে মূল্যায়ন করে আবাদত বন্দেগীতে সময় লাগাবো তো ইনশাআল্লাহ। যত ধরনের সমাজের মধ্যে অনৈতিকতা আছে, অশ্লীল জীবন আচার আছে, অসঙ্গতি আছে, মন্দ কাজ আছে, যে করে যারা করে, নিজে তো করবই না, শক্তিশালী সংগঠন তৈরি করে অসৎ কাজের প্রতি আমরা একটা হলো দাওয়াত দিয়ে নিরুৎসাহিত করব, দুই নাম্বার শক্তিশালী সংগঠন করে আমরা শক্ত হাতে এরকম বাধা দেব এবং সমাজ সমাজের মধ্যে ভালো ভালো কাজের সবগুলোকে আমরা ইনশাআল্লাহ সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করব। করব তো ইনশাআল্লাহ, করব তো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, কোরআন নাজিল হয়েছে, সমাজ সংস্কার নবুয়তের আলোকে করেছেন চল্লিশে। কিন্তু তার যৌবনকালে সমাজের মধ্যে যখন মারামারি, কাটাকাটি, হানাহানি, গুত্রে গুত্রে দ্বন্দ্ব, বিবাদ, কলহ, মারামারি দেখলেন, তখন তার কোরআন নাজিল হয় নাই। তখন নবী আলাইহিস সালাম সমাজের মানুষগুলোকে সুসংগঠিত করার জন্য, অন্যায়, অনাচার, নির্বিচার, দুরাচার থেকে মুক্ত করার জন্য এই নবী আলাইহিস সালাম একটা সংগঠন করেছিলেন। নামটা কি বলেন তো? হিলফুল ফুজুল। তার মানে দেখেন, যুবকদের, নবীজি যুবক ছিলেন, যৌবনকালের সংগঠন ছিল। আমি আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দিত, এই বামন পাড়াতে মাশাআল্লাহ যুবকদের একটা সংগঠন আছে, প্রতি মাসে ইসলাহি মাহফিল। এই সুন্দর এই সংগঠনেরই একটা একটা কি বহিঃপ্রকাশ, একটা আমল চালু আছে, দিনে কিছু আলোচনা, এ জাতীয় আরো যত ভালো ভালো কাজ আছে আমরা ইনশাআল্লাহ কাজগুলোকে শিথিলতার মধ্যে থাকলে শক্ত করে আমরা চালু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওলামা একরামের সাথে সম্পর্ক রাখবো, মার্কাজে সময় দেব, মাসে তিন দিনের জামাতে মজবুত ভাবে প্রতি মাসে দুইটা করে জামাত যেন বের হয়, প্রতি মাসে দুইটা করে জামাত যেন বের হয় চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।